Good morning. Okay, that's it. My name is Muhammad Yunus. I'm from Bangladesh.
বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণের প্রাতিষ্ঠানিক ধারণার উদ্ভব এবং সময়ের ধারাবাহিকতায় বিশ্বব্যাপী বিস্তার ও স্বীকৃতি অর্জন করেছিল ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুসের উন্নয়ন দর্শন শুনলে আপনি একবার হলেও অবাক হবেন। হ্যাঁ, অবাক হতে আপনি বাধ্য। বাংলাদেশবাসী হিসাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। আমি পূর্বের ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনুসের বায়োগ্রাফি দিয়েছি, একবার দয়া করে দেখে নেবেন। এখন আমি তার বায়োগ্রাফি দেব না, তার উন্নয়ন প্রকল্পের কিছু উদাহরণ তুলে ধরবো। ব্র্যাক, গ্রামীণ ব্যাংক ও গণস্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্যতম উচ্চতায় উপনীত হয়েছিলেন। আজকে ক্ষুদ্র ঋণের কথা সবাই জানে। এর শুরু কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি মৌলিক দর্শন থেকে হয়েছিল, যেটি আমি পূর্বের ভিডিওতে বলেছি, একবার দেখে নিয়েন। যাই হোক, কিভাবে কার্যকর পন্থায় তৃণমূলের মানুষকে নিজ ভাগ্য পরিবর্তনের এজেন্টে বা নিয়ন্তাতে রূপান্তরিত করা যায় সেই চিন্তাই করেছিল ডক্টর মোহাম্মদ ইউনুস। সেই জন্য নারীদের ঋণ দেওয়ার আগে তাদের দিয়ে পাঁচজনের এক একটা গ্রুপ তৈরি করেছেন। ষোলো সিদ্ধান্ত নামে একটি বিষয়ও ছিল। এই ষোলো সিদ্ধান্তের একটি ছিল নারীরা একত্র হয়ে প্রথমে শরীরচর্চা করবেন। ছিল সময় মতো বৈঠক করার বাধ্যবাধকতা। ডক্টর ইউনুস মনে করতেন নারীদের পরিবর্তনের নিয়ন্তা হতে হলে প্রথমে জড়তার প্রাচীর ভাঙতে হবে। শুরুতে তাদের মানসিক, সামাজিক এবং শারীরিক জড়তা থেকে মুক্ত করতে চেয়েছিলেন তিনি। নারীরা উন্নয়নের এজেন্ট হওয়ার জন্য একত্র হচ্ছেন। তৎকালীন বাংলাদেশে এটা একটা বৈপ্লবিক ধারণা ছিল। তার গ্রামীণ ব্যাংক করার পেছনের গল্প কিন্তু এটাই। ক্ষুদ্র ঋণের ধারণা ঐতিহাসিকভাবে আমাদের মধ্যে ছিল, যেটা জাকাতের মাধ্যমে হোক বা প্রতিবেশীর বিপদে সহযোগিতার মাধ্যমে হোক। কিন্তু ডক্টর ইউনুসের মতো সফলতা হলো কিন্তু ডক্টর ইউনুসের বড় সফলতা হলো ক্ষুদ্র ঋণের পুরো বিষয়কে একটি মডেল হিসেবে তিনি দাঁড় করিয়েছিলেন। কোনো একটি বিষয় মডেল হলে এর বিস্তার হওয়ার সুযোগ সৃষ্টি হয়। তার একটা লক্ষ্য ছিল এটি চারিদিকে ছড়িয়ে দেওয়া। গ্রামীণ মানুষের জড়তার প্রাচীর ভাঙা ছিল এই মডেলের অংশ। ডক্টর ইউনুস ক্ষুদ্র ঋণের কার্যক্রম প্রথমে চট্টগ্রামে করলেন। বিশেষ করে জোবরা গ্রামের কথা প্রায় সবাই জানে। তার জন্ম কিন্তু সেই জোবরা গ্রামেই। তখন মানুষ মনে করলো এক জায়গায় হয়েছে, অন্য এলাকায় হয়তো হবে না। তখন তিনি টাঙ্গাইলে গেলেন। পরবর্তী সময়ে দেশের সীমানা পেরিয়ে বিশ্বের বহু দেশে ছড়িয়ে পড়ল তার এই কার্যক্রম। ক্ষুদ্র ঋণ ধারণাকে গ্রহণ করে আরো অনেক প্রতিষ্ঠান এখন দেশে বিদেশে দারিদ্র্য বিমোচন ও সমাজ পরিবর্তনে ভূমিকা রাখছেন। তার সৃষ্টি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের হাত দিয়েই হয়েছে। বৈশ্বিক স্বীকৃতি হিসাবে অধ্যাপক ইউনুস নোবেল পুরস্কারও ভূষিত হয়েছেন। নোবেল মুখপাত্র তাকে মনোনীত করার কারণ তুলে ধরতে গিয়ে বলেছিলেন, নিজ থেকে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের তাদের প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ মোহাম্মদ ইউনুস ও গ্রামীণ ব্যাংককে নরওয়েজীয় সমান দুই অংশে ভাগ করে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নিয়েছে নরওয়েজীয় নোবেল কমিটি। বৃহৎ জনগোষ্ঠী দারিদ্র্য থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে না পেলে স্থায়ী শান্তি অর্জিত হতে পারে না। ক্ষুদ্র ঋণ এমনই একটি পন্থা। নিজ থেকে উন্নয়ন, গণতন্ত্র ও মানবাধিকারকে এগিয়ে নিয়ে যাওয়ার সহায়ক হিসাবে তিনি কাজ করেছেন। মোহাম্মদ ইউনুস নিজেকে এমন এক নেতা হিসেবে তুলে ধরেছেন যিনি শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের আরো অনেক দেশের কোটি কোটি মানুষের কল্যাণের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সক্ষম হয়েছেন। আর্থিক কোনো জামানত ছাড়া গরিব মানুষকে ঋণ দেওয়াটাকে মনে করা হতো অসম্ভব একটা ভাবনা। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে তিন দশক আগে যার সামান্য সূচনা হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনুসই প্রথম এবং সর্বাগ্রে ক্ষুদ্র ঋণকে দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রামের প্রধান হাতিয়ার করে তুলেছিলেন। ক্ষুদ্র ঋণকে কেন্দ্র করে বিশ্বজুড়ে যে প্রচুর প্রতিষ্ঠান গড়ে উঠেছে, গ্রামীণ ব্যাংক হয়ে উঠেছে তাদের ভাবনা এবং মডেলের একটি উৎস। সম্মানজনক একটি জীবনযাপনের সম্ভাবনা ও অধিকার পৃথিবীর প্রত্যেক মানুষের রয়েছে। মোহাম্মদ ইউনুস ও গ্রামীণ ব্যাংক দেখিয়েছে বিভিন্ন সংস্কৃতি ও সভ্যতার দরিদ্রস্য দরিদ্ররাও নিজের উন্নয়নে কাজ করতে পারেন। বিশেষ করে নারীদের যেখানে দমনমূলক সামাজিক ও অর্থনৈতিক অবস্থার বিরুদ্ধে সংগ্রাম করতে হয়, এমন সমাজে ক্ষুদ্র ঋণ একটি গুরুত্বপূর্ণ মুক্তিদায়ী শক্তি হিসেবে প্রমাণিত হয়েছে। মানবজাতির অর্ধেক নারী সমান তালে পুরুষের সঙ্গে যদি তাল মেলাতে না পারেন, তাহলে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং রাজনৈতিক গণতন্ত্র পরিপূর্ণ অর্জিত হবে না। বিশ্বকে দারিদ্র্যমুক্ত করা ইউনুসের দীর্ঘমেয়াদী স্বপ্ন। শুধু ক্ষুদ্র ঋণ দিয়ে সেই স্বপ্ন বাস্তবায়িত হতে পারে না, কিন্তু মোহাম্মদ ইউনুস ও গ্রামীণ ব্যাংক দেখিয়েছে যে সেই স্বপ্ন অর্জনের অব্যাহত প্রচেষ্টায় ক্ষুদ্র ঋণ অবশ্যই একটি প্রধান ভূমিকা পালন করবে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস প্রসঙ্গে ক্ষুদ্র ঋণ আলোচনাটাই প্রধান হয়ে উঠলেও তার অবদানের আরেকটি দিকও মনোযোগের দাবি রাখে। দারিদ্র্যের বহুমাত্রিকতাকে বিবেচনার মধ্যে এনে ডক্টর ইউনুস আরো কয়েকটি সেবার দিগন্ত উন্মোচিত করেছিল। এখানে মূল চিন্তা ছিল সার্বিকভাবে দারিদ্র্য অবস্থার মোকাবিলা সক্ষমতা কিভাবে বাড়ানো যায়। গ্রামীণ ব্যাংকের গ্রহীতা তথা গ্রামীণ দরিদ্র পরিবারের ঘরগুলো খুবই নাজুক অবস্থাতে ছিল। অল্প প্রাকৃতিক বিপর্যয়ে ঘরগুলো ভেঙে যেত। চার কোনায় কংক্রিটের খুঁটি স্থাপনের মাধ্যমে দরিদ্র পরিবারের ঘরগুলোকে মজবুত করার একটি ধারণাগত পরিবর্তনকে উস্কে দিতে ডক্টর মোহাম্মদ ইউনুস অগ্রদূত হিসেবে ভূমিকা রেখেছিল। এসব বিষয় ইতিহাসের পাতায় সেভাবে উঠে আসেনি। যেমন আরেকটি বিষয় ছিল ঋণ গ্রহীতা পরিবারের অবস্থার পরিবর্তন হচ্ছে কিনা বোঝার জন্য দশ সূচকের একটি কাঠামো। এই সূচকের তথ্য দিয়ে বোঝার চেষ্টা গ্রাজুয়েশন বা ক্রমোন্নতি হচ্ছে কিনা। এছাড়াও তৃণমূল পর্যায়ে সৌর প্রযুক্তি প্রসারে অধ্যাপক ইউনুসের উন্নয়ন দর্শন চিন্তার জট খোলার কাজটি করেছিল। সত্তর ও আশির দশকে গ্রাম মানে সন্ধ্যার পরে একদম ঘুটঘুটে অন্ধকার। তখন ধারণাগত যে পরিবর্তন দরকার ছিল তা হলো ঘরের মধ্যে ন্যূনতম একটি বাতি কিভাবে জ্বালানো যায়, যাতে ঘরে মানুষের আরো কিছু সময় অর্থকরী কাজে ব্যয় করতে পারেন, ছেলেমেয়েরা পড়াশোনার কাজটা আরো ভালোভাবে করতে পারেন। এখানে পল্লী বিদ্যুতায়ন কার্যক্রম যেমন কার্যকর ভূমিকা রেখেছে, সমান্তরালভাবে গ্রামীণ শক্তির মাধ্যমে সোলার হোম সিস্টেমের প্রসার ও জট ভাঙার এবং দ্রুত বিস্তারের কাজটি করেছে। সব ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুসের অবদান অনস্বীকার্য।
বাংলাদেশে পাঁচ দশকের পরিবর্তনের অধ্যাপক ইউনূসের মৌলিক অবদান শুধু ক্ষুদ্র ঋণে সীমাবদ্ধ নয়, দারিদ্র্য মোকাবেলা সক্ষমতায় বহুমাত্রিক বিকাশের দর্শনও তার মৌলিক অবদানের অবিচ্ছেদ্য অংশ। এবং এও তাৎপর্যপূর্ণ যে চুরাশি বছর বয়সেও তিনি কিন্তু থেমে নেই, তার অনেক কাজ। এখন তিনি বৈশ্বিক অর্থনীতির নৈতিক ঘাটতিকে মনোযোগের কেন্দ্রবিন্দুতে আনার সচেষ্ট রয়েছেন। বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলার জন্য এটিও খুব গুরুত্বপূর্ণ একটি চিন্তা। চেষ্টায় বিরতি দেওয়া যাবে না, কাজ অনেক বাকি, যেতে হবে আরো অনেক দূর। হ্যাঁ, আমাদের সবাইকেই যেতে হবে অনেক দূর। সবাই সবার স্বপ্ন পূরণে সচেষ্ট থাকবেন। আর এই পর্যন্ত যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে শুনলেন, আমি আমি শুধুমাত্র তার গ্রামীণ ব্যাংক এবং তার ক্ষুদ্র ঋণের কথা এখানে তুলে ধরেছি। বিশেষ করে ভিডিওটি দেখে আপনার মতামত কি অবশ্যই এখন একটা কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।